একা তো থাকে তারা, ডিপ্রেশনে ভোগে যারা। মুসলমানের মধ্যে কোনো ডিপ্রেশন কোনো শব্দ কি না। এটা গৌতম বুদ্ধের কাজ, জঙ্গলে যায় বয়ে বইয়া ধ্যান করছে। ধ্যান করা, জঙ্গলে যায় ধ্যান করা আর ডিপ্রেশনে ভোগার মধ্যে কোনো পার্থক্য নেই। যেই জাতি পাঁচ বেলা আজান দিয়া জামাতের সাথে নামাজ পড়া লাগে, সেই জাতি ধ্যানের নামে চক্ষু বন্ধ করে পড়ে থাকা এটা মানায় না, এটা সুন্নতের খেলাফ। কান খাড়া থাকবে পাঁচ বেলা আজানের দিকে। কয় বেলা? পাঁচ বেলা আজানের দিকে। এটা হলো ঈদ। ঈদগাহে যাবেন, বাচ্চারাও যাবে। বলেন বাচ্চারাও, বাচ্চাদেরকে ধমকাইয়া ধামকাইয়া এরকম কিছু পাবলিক থাকেই, এরকম কিছু পাবলিক। আমি মাঝে মধ্যে বলি, যারা মসজিদে গিয়ে বাচ্চাদেরকে ধমকান, তাদের ছোটবেলাটা যদি একটু রিলটা টেনে যদি একটু দেখতাম যে আপনি কতটা বান্দারের খালতো ভাই আছিলেন। বাপরে বাপ, আম্বিয়ার বাপ হজ কইরা আইছে, মসজিদের বারান্দায় দাঁড়ায় কয় আজকালের পোলাপাইন যা খারাপ, এত দুষ্ট পোলাপাইন। তো আম্বিয়ার বাপে ছোটবেলা কদ্দুর খারাপ আছিল, এটা রিলটা যদি একটু টাইমটা দেখা যাইতো তাইলে বোঝা যেত। শোনেন, ঈদের দিন মসজিদে নববীর মাঠে খেলাধুলার আয়োজন চলছে। বলেন কিসের আয়োজন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাপসাপটা এমন যে খেলাধুলা বন্ধ করে দিবে। আল্লাহ রাসূল বলেন, ওমর, তাদেরকে খেলাতে বাধা দিও না, তাদেরকে খেলতে বাধা দিও না। এক হাদিসে আসছে, তারা বেলালের গোষ্ঠী, তারা খেলুক, তারা আনন্দ ফুর্তি করুক। একাধারে দুইটি তিনটি হাদিস আসছে। মা আয়েশা বলেন, ঈদের দিন মসজিদে নববীর বাইরে মাঠে খেলাধুলা হতো, আমি খেলাধুলা দেখতে পছন্দ করতাম। আল্লাহ রাসূলের উরুর উপরে দাঁড়াইয়া আমি খেলা দেখতাম। ততক্ষণ আমি যতক্ষণ না নামতাম রাসূলুল্লাহ আমাকে নামায় দিতেন না। সুবহানাল্লাহ, আস্তে কর। এটা ইসলাম। বলেন এটা কি ইসলাম? আমি বলি নাই, মা আয়েশা বলেন, আমি খেলা দেখতেই থাকতাম, দেখতেই থাকতাম, আমি ইচ্ছা করে না নামলে রাসূল আমারে নামায়া দিতেন না। আর আমরা বাচ্চারা একটু দুষ্টামি করলে যা করি আমরা, মসজিদে আইসা বাচ্চারা একটু কথা কইলে যা করি আমরা, এটা না, বাচ্চারা বুঝুক এটাই আমাদের ঠিকানা। বাচ্চারা, মুসলমানের বাচ্চারা বুঝুক আমাদের ঠিকানা কি? মসজিদ।
আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে শোনেন 11 নম্বর সুন্নত, ঈদুল ফিতরের 11 নম্বর সুন্নত, ঈদগাহে এক রাস্তা দিয়ে যাবেন, সুযোগ থাকলে আরেক রাস্তা দিয়া আসবেন, যাবেন একটা দিয়া আসবেন আরেকটা দিয়ে, যদি সুযোগ না থাকলে এইটা দিয়ে আইসেন, সমস্যা নাই। 12 নাম্বার, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া সুন্নত, যদি কাছাকাছি হয়। অনেক দূরে যদি হয় সেটা তো ভিন্ন কথা, এত দূরে আপনি যাইবেন কেমনে, কিন্তু কাছাকাছি যদি হয় তাহলে আপনি পায়ে হেঁটে হেঁটে ঈদগাহে যাবেন। এরপরে সর্বশেষ 13 নাম্বার, ঈদুল ফিতরে ঈদগাহে যাবার সময় তাকবীর বলবেন। কি বলবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর দিবেন, দিতে দিতে যাবেন। এটা ঈদের আনন্দ, এটা ঈদের কি আনন্দ। গত বছর মহিলারা ঈদগাহে যাইতে পারবে কিনা পারবে না, এটা গত বছর আলোচনা করে দিয়েছি, এই জন্য এটা আর আজকে কি টানলাম না। সর্বশেষ আপনাদের জন্য একটা কথা বলে দিয়ে যাই। ঈদের আগে অনেকগুলো প্রশ্ন চলে আসছে, প্রশ্নের উত্তরগুলো দেব ইনশাল্লাহ। সর্বশেষ একটা কথা বলি, বাইয়ে বোনে বাইয়ে বাইয়ে রাগারাগি আছে না নাই? এই সুযোগ মিঠায়ে ফেলবেন, এই সুযোগ মিঠায়ে ফেলবেন। ঈদের দিন আত্মীয় স্বজনকে অন্তত একটা কল দিতে ভুলে যায়েন না। যারা দূরে আছে, আপনার বোন, ফুফু, রক্তের সম্পর্ক, আত্মীয় স্বজন, এই ঈদের দিন অন্তত একটা কি দিবেন? একটা কল দিয়েন। আবার আপনারে কল দিলে আপনি ধৈরেন না, পরে 6 ঘন্টা পরে কয়েন আমি ব্যস্ত আছিলাম। আমি দেখছি মানুষের কোনো কামই নাই, হেতেরে ফোন দিলে পাওয়া যায় না। যদি বলি ভাই তুই তো ফোন ধরস না, অনেক ব্যস্ত, আসলে গোড়ার ডিমতে হুইয়া হুইয়া কাটায়। আছে নে? কথা কন না কেন? ওই দেখছেন নি বৈশা রয়েছে, আমি ফোন দিলে পাই না, যদি কেউ ফোনে পাই না, কয় মোবাইলে নেটওয়ার্ক নাই। অর্থাৎ কথাটা বুঝাইলাম এইভাবে, ভাই বোনের সাথে রাগারাগি আসেনি, সব পরিবারই তো আছে, কথা কন না কেন? আছে না নাই? রাগারাগি না এরকম পরিবার নাই। ওই হাদিস মনে করবেন, যারা রক্তের সম্পর্ক ছিন্ন করে তারা জান্নাতে যেতে পারবে না। এই জন্য ঈদের দিন এটা মিটায় ফেলবেন, এটা একটা সুযোগ আছে। অথবা ঈদের আগে এটা মিটানোর কি করবেন, চেষ্টা করবেন, একটা সুযোগ আছে, সুযোগ আল্লাহ দিছেন। এজন্য আসেন আমরা ভাইয়ে বোনে ভাইয়ে ভাইয়ে কারো যদি ঝগড়া থেকে থাকে আমরা যেন মিলমিশ হয়ে যাই, আমরা যেন অতীতকে ভুলে যাই, সামনের দিনগুলি যেন আমরা ভালোভাবে আনন্দে কাটাইতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা বলি আমিন।
এবং আমরা যেন আমাদের শালীনতা বজায় রেখে যেন আমরা আমাদের আনন্দগুলি করতে পারি। আপনাকে যদি ঈদের মধ্যে কেউ দাওয়াত দেয়, শ্বশুর বাড়ির দেখ, ভাইয়ের বাড়িতে দেখ, বোনের বাড়িতে দেখ, আপনি রাগ করেন না, আপনি গ্রহণ কইরেন না, এরকম কাজ করেন না, আপনি গ্রহণ কইরেন। এতে করে সম্পর্ক আরো কি হবে? দৃঢ় হবে, জোরদার হবে। আপনি নাকামি করেন না। কেউ আপনার দাওয়াত দিলে আপনি দাওয়াতটা রক্ষা করার চেষ্টা করবেন, এটা মুসলমানের হকও বটে। মুসলমানের কেউ যদি কাউকে দাওয়াত দেয়, এই হক রক্ষা করা, এটা কি হক? দাওয়াত রক্ষা করা এক মুসলমানের উপর আরেক মুসলমানের হক। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের কলেজের ভাইয়েরা, আমাদের কুমিল্লা জামিয়া দারুল হুদা কমপ্লেক্সের জন্য আমাদের কাশেম ভাই মালদ্বীপে থাকেন, আপনারা হ্যাঁ মালদ্বীপে তো হ্যাঁ, তো ওনার পরিবার সবাই মিলে আমাদের এই মাদ্রাসার জন্য 15,000 টাকা দান করেছেন। উনি একটু অসুস্থ আছেন, ওনার কোমরে একটু ব্যথা আছে। আপনাদের সবাইরে উনি সালাম দিছেন এবং দোয়া করতে বলেছেন। আমরাও দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। আমাদের এক বোন ফাতেমা নাম, উনি আমাদের মাদ্রাসায় 2000 টাকা দিয়েছেন। আমরা দোয়া করছি আল্লাহ যেন কবুল করেন। এছাড়া আরও যারা আমাদের মাদ্রাসায় দান করেছেন, স্বেচ্ছায় দিয়েছেন, আরও যারা দেন নাই আল্লাহ যেন সকলকে কবুল করেন। যারা এখনও দিতে